আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। তো আজকে চলে আসলাম ফ্যাক্ট ওয়ালেটের একটা ধামাকা অফার নিয়ে। এইখানে মিনিমাম প্রতিজনের 100 থেকে $200 প্রফিট হবে। তো সিম্পলি আপনারা অফারটিতে জয়েন করার জন্য আমাদের টেলিগ্রামে যে পোস্টটি করা হবে, তো পোস্টটিতে দুইটি লিঙ্ক দেওয়া হবে, একটা হচ্ছে এক্সটেনশন লিঙ্ক, একটা হচ্ছে ইয়ারড্রপ লিঙ্ক। তো ফার্স্ট অফ অল লিঙ্কটিতে এয়ারড্রপটিতে জয়েন হতে হলে আমাদের ফার্স্ট অফ অল প্রথম এক্সটেনশন লিঙ্কটি কপি করতে হবে। এই যে এটা কপি করবেন। এটা কপি করার পর সিম্পলি আপনারা আপনাদের মিসেস ব্রাউজারে চলে যাবেন। তো মিসেস ব্রাউজারে আসার পরে সিম্পলি আপনারা যে লিঙ্কটা কপি করলেন সেটা এখানে বসাবেন। বসানোর পর সার্চ করবেন। তো সার্চ করার পরে এরকম ইন্টারফেস হবে আপনাদের মাঝে। তো আপনারা সিম্পলি অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন। অ্যাড টু ক্রোমে ক্লিক করার পরে এরকম আসবে, তো আপনারা ওকে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখেন আপনাদের মাঝে এরকম চলে আসবে, এই যে রিমুভ ফ্রম ক্রোম, মানে আপনাদের কাজটি হয়ে গেছে। তো সিম্পলি আপনারা এইখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার মাঝে এরকম ইন্টারফেস শো হবে। তো সিম্পলি দেখেন যে ওয়ালেটটা আপনারা কানেক্ট করলেন, এই যে ফ্যাক্ট ওয়ালেট, তো ফ্যাক্ট ওয়ালেটের উপর একটা ক্লিক করে দেবেন। ফ্যাক্ট ওয়ালেটের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো হবে। তো সিম্পলি আপনারা ক্রিয়েট নিউ ওয়ালেট, এই যে ক্রিয়েট নিউ ওয়ালেট একটা ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো হবে। তো সিম্পলি আপনারা আপনার password, then again same password, তারপরে এখানে টিক চিহ্ন দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পরে আপনার মাঝে এরকম ইন্টারফেস হবে, আপনাদের 12 ডিজিটের একটা সিক্রেট ফ্রেজ দিবে। তো এটা আপনারা স্ক্রিনশট দিয়ে ভালোভাবে রেখে দেবেন। আর তারপরে স্ক্রিনশট দেওয়ার পরে এখানে একটা টিক চিহ্ন দেওয়ার পরে আবার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস হবে। তো সিম্পলি আপনারা এই যে ওপেন ফ্যাক্ট ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের ফার্স্টে যে এক্সটেনশন লিঙ্ক আছে সেই লিঙ্কের কাজ শেষ। তো আপনারা এখন কিভাবে ইয়ারড্রপে জয়েন হবেন? তো ইয়ারড্রপে জয়েন হওয়ার জন্য আবারও সেই পোস্টে চলে যাবেন। তো আবারও পোস্টে চলে আসার পরে এই যে দেখেন ইয়ারড্রপ লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা কপি করবেন। তো কপি করে আবারও মিসেস ব্রাউজারে চলে যাবেন। তো আবারও মিসেস ব্রাউজারে আসার পরে এই যে উপরে সার্চ বারে জাস্ট আপনারা যেটা কপি করলেন সেটা পেস্ট করে সার্চ করবেন। তো সার্চ করার পরে আপনার মাঝে এরকম ইন্টারফেস শো হবে। তো সিম্পলি আপনারা জয়েন ইভেন্ট এটাতে ক্লিক করবেন। জয়েন্ট ইভেন্টে ক্লিক করার পর আপনার মাঝে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনার সিম্পলি কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর এরকম আসবে। তো আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আবারও সেম কানেক্টে ক্লিক করে দেবেন। তো কানেক্টে ক্লিক করার পর এই যে দেখেন আপনাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এই যে উপরেও দেখাচ্ছে অ্যাকাউন্ট কানেক্টেড, এখানেও অ্যাকাউন্ট কানেক্টেড। তো সিম্পলি আপনাদের এখানে তিনটা কাজ আছে। ফার্স্ট অফ অল ইভেন্ট 1, এটার কাজ হচ্ছে এই যে দেখেন এখানে আপনাদের ইমেলটা সেট আপ করতে হবে। তো আপনারা সিম্পলি আপনাদের একটা ভ্যালিড ইমেল দিবেন। ইমেল দেওয়ার পরে এখানে সেন্ডে ক্লিক করবেন। তো আপনাদের জিমেইলে হচ্ছে কোড যাবে, 6 ডিজিটের একটা কোড যাবে। তো কোডটি বসাবেন। কোডটি বসানোর পরে ভেরিফাই করবেন। তো ভেরিফাই করার পরে এরকম আরও একটি এখানে অপশন আসবে। তো আপনারা হচ্ছে টিক চিহ্ন দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, তাইলে আপনাদের এটার কাজ শেষ হয়ে যাবে। এই যে এরকম হবে, দেখেন এই যে এটা আমাদের কমপ্লিট।
তো কমপ্লিট। তো সিম্পলি ফার্স্ট ইভেন্ট কমপ্লিট। এখন সেকেন্ড ইভেন্টে করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটা রেফার। আপনারা যত পারেন রেফার দেবেন, আপনার যত বন্ধুবান্ধব আছে সবাইকে রেফার লিঙ্কে জয়েন করতে বলবেন। সেক্ষেত্রে আপনি 200 পয়েন্ট পাবেন এবং যে আপনার ইনভাইটের লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবে সেও 200 পয়েন্ট পাবে। আর এই পয়েন্টটি মূলত টোকেন, এটার উপরে ডিপেন্ড করবে কে কত পেমেন্ট পাবেন। যার যত বেশি টোকেন হবে সে তত বেশি পেমেন্ট পাবেন এখান থেকে। তো এই গেল দ্বিতীয় ইভেন্ট। তো তৃতীয় ইভেন্টের কাজ কি? তৃতীয় ইভেন্টের কাজ হচ্ছে প্রত্যেক দিন 3টা করে ট্রানজ্যাকশন করা। মানে এখানে হচ্ছে যে সেন্ড নাও, তো সেন্ড now click করে আমাদের পোস্টের সাথে আমি আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো এখানে আপনারা একটা করে ফ্যাক্ট টোকেন সেন্ড করবেন, তিনবার সেন্ড করলে আপনি এখান থেকে 30টা ফেক টোকেন পাবেন। এই যে দেখেন এখান থেকে 30টা পাবেন, মানে তিনবার সেন্ড করবেন 3টা, তার বিনিময়ে পাবেন আপনি 30টা। তো এটাই কাজ মূলত। ডেলি টাস্কটা আপনার এটাই ডেলি টাস্ক। প্রতিদিন এসে এখানে 3টা করে ট্রানজ্যাকশন করতে হবে ডেলি এই টাস্কই। আর ইভেন্ট 1, ইভেন্ট 2 এটা জাস্ট একবারই, এটা একবারই করলেই কমপ্লিট। আর নিয়ে ইভেন্ট 3 এটা হচ্ছে আপনার প্রতিদিন 3টা করে ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে। তো সময় আর বেশি দিন নাই। এটা শুরু হয়েছে হচ্ছে জুলাইয়ের 10 তারিখ থেকে, শেষ হবে সেপ্টেম্বরের 10 তারিখ পর্যন্ত। আজকে হচ্ছে 22 তারিখ, তো আর কয়েকদিন সময় আছে, আর মেবি 18 দিন সময় আছে। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই দ্রুত জয়েন করবেন, দ্রুত জয়েন করে যত পারেন টোকেন আর্ন করেন। এটা অলরেডি লিস্টেড টোকেন, 5 সেন্ট করে এক একটা টোকেনের ভ্যালু। তো মিনিমাম সবার 100 থেকে $200 প্রফিট হবে। একদম 100% ভেরিফাইড অফার, কেউ মিস করেন না, সবাই দ্রুত জয়েন হন। আসসালামু আলাইকুম।